হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং। আমি Nandita Saha আবার একটি ব্লগ নিয়ে এসেছি। আর সকাল হলো এখন প্রায় সকাল 6টা। সকালবেলা উঠে পড়েছি আর উঠে দুয়ারে জল দিয়ে, উঠোনে জল দিয়ে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে আজ হচ্ছে কালী পুজো। তো কালী পুজো অনেক ভিডিওটা অনেক অনেক আগেকার ভিডিও বলতে এবছরই। তো এটা আমি ব্লগটা দিতে পারিনি, কারণ আমি সময় পাচ্ছিলাম না। আমার উচিত আগে আগে কালী পুজোর ব্লগটা দেওয়া। যাই হোক, তো চলো পুজো দিতে যাচ্ছি আর তোমরা দেখো আমি পুজো দিতে যাচ্ছি। আর এটা তো জানো মা কঙ্কালীতলা। আর এই যে দিওয়ালির প্রদীপ কেনা হয়েছে সমস্ত ঠাকুরকে দেওয়ার জন্য। আর মায়ের মন্দির দেখতে পাচ্ছ, এর আগে ব্লকে অবশ্যই দেখতে পারবে, যেটা আমার পুরনো ব্লগ, নতুন পুরনো ব্লগ যেটাতে ছিল সেটাতে মা কঙ্কালীর মন্দিরটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে, চেঞ্জ হয়েছে। এখানে মা কঙ্কালী বলতে মা কালীরই একটা রূপ আছে। মায়ের নাকি কঙ্কাল পড়েছিল, এটা অনেক বড় কাহিনী আছে। কাহিনীটা একদিন অনেক বড় করে ভিডিও করে আপনাদের সামনে, তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এখানে জানো তো, এখানে অনেক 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 ভিখারি আছে। আর এখানে ভিখারিরা প্রতিদিন প্রচুর প্রচুর টাকা ইনকাম করে। হয়তো কেউ বস্ত্র দান করে, কেউ ছাতা দান করে, কেউ টাকা দান করে। টাকা তো প্রতিদিনই রেগুলার। এখানে মানে ভিখারিগুলো বড় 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 লোক হয়ে গেছে। আর এই যে মায়ের এই কুণ্ড, এখানে জল আছে, মায়ের কঙ্কাল তো এখানেই আছে এই জলের ভিতরেই। আর সবাই প্রদীপ দিয়ে পুজো দিতে এসছে। আর জানো তো আরও কে এসছে? অনুব্রত মণ্ডলের মেয়ে এসেছে। সামনে পুলিশটা দাঁড়িয়ে ছিল, দেখতে পাচ্ছিলেন, ওইটা অনুব্রত মায়ের। আর এখানে মায়ের পুজো হচ্ছে। আর যেহেতু কৌশিকী অমাবস্যা, কিছু হয়তো দোষ কাটানো হচ্ছে সেখানে। আর আশেপাশেটা এই যেগুলো। আর মায়ের কালী মন্দিরে, মায়ের মন্দিরে, কালী মন্দিরে কুকুর তো থাকবেই। কুকুরকে দেখলেও কিছু খেতে দর্শন করতে দিতে হয়। আর এই যে চারিদিকটা, আর এই যে আমার মেয়ে আমাকে দেখে আরতি করছে। আর এগুলো সব অল্প অল্প করে থাকে তো সব নেমে যাচ্ছে। আর খুব সুন্দর লাগছে কালী পুজোর দিন। আমরাও তো কালী পুজোর দিন এখানে এসে, আর এখানে যে যে মা দুর্গার যেখানে যেখানে অঙ্গ পড়েছে সেখানে সেখানে নাম দিয়ে মায়ের অঙ্গ আছে। আর এই যে অনেক বড় এরিয়া। আর এখানে সবথেকে বড় হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে বলতে কলকাতা থেকে অনেকে অনেকে কঙ্কালীতলায় দর্শন করতে আসে। আর আমাদের মায়ের মন্দির অনেক জাগ্রত মন্দির, যা মানত করবে যা চাইবে তাই হবে। মায়ের যখন পুজো হয়, মানে মা প্রতিষ্ঠা যেদিন যখন হয়েছে তখন তো অনেক বড় মেলা হয়, তখন অবশ্য মেলা দেখাবো। পুজো দেওয়ার পর বাড়ি ফেরার পালা, তারপরে টুকটাক ঠাকুর দেখা হবে। আর বাড়িতে এসে মোবাইলে আরেকটা মোবাইলে গান লাগিয়ে মেয়ে নাচ করছে। তো মেয়ের নাচটা দেখো, বুলবুল পাখি ময়না টিয়ে।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায় কুলকুল কুলকুল রোজ বয়ে যায়। ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চড়ে যায়। ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বল না সেই দেশে বেরিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব খেতে। রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।